এটা হচ্ছে আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, সব চৌষট্টি জেলার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে সারা বাংলাদেশ।
কিং সাইজে। হুম হুম
এটা কিন্তু কলস মডেলের ভাই, এটা কিন্তু সেমি বক্স। জি আকাশমণি কাঠের, দেখেন পিছনে কিন্তু কালার ছাড়া আছে। এটা এটা কিন্তু কালার ছাড়া আছে না বস?
কোনো কিন্তু বোর্ডের ব্যবহার থাকবে না। হ্যাঁ হ্যাঁ, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আপনি এক পিস মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ভাই আকাশমণি কাঠের লিখিত গ্যারান্টি বিশ বছর। এই বিশ বছরের মধ্যে যদি আপনি ঘুরে খায় এক পিস মাল ঘুরে খাবে, আপনি এক পিস মাল দিয়ে পুরানটা দিয়ে আপনি নতুনটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু চার পাঁচটা মাল আছে, এটা কিন্তু আপনি জয়সের করে কাঠের একেবারে স্কোয়ার মডেলের।
করেই কাঠের হবে।
এটা যদি নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম,
আপনাদের পছন্দের জিনিস দেখে অর্ডার, এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই চার ফিট, এটা কিন্তু চার ডয়ারের, চার ডয়ার একটা পাল্লা থাকবে, কিন্তু আপনার তিন পাল্লা সুকেস, উপরে কিন্তু তিনটা পাল্লা, এবার মাঝখানে আবার দুইটা ডয়ার আছে, আবার দুই সাইডে কিন্তু দুইটা দুইটা পাল্লা আছে।
ওয়ারড্রোব। হুম হুম, চারটে থাকবে। ওয়াও, ফুল স্লাইডিং।
আকাশমণি কাঠের একটা ড্রেসিং টেবিল, একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে ভাই। ডাইনিং টেবিল একটা ছয় চারের ডাইনিং ভাই এটা।
এই যে,
এই দেখেন, এই আমরা ভিতরে কিন্তু কালার করিনি, আকাশমণি আছে কিনা আপনি দেখে নিতে পারবেন।
এই এই দেখেন,
দেখছেন ভিতরে কিন্তু একেবারে র সিস্টেম আছে। আপনার ফাইভ সিটের সোফা সেট আকাশমণি কাঠের।
টু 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 ওয়ান।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্টে। আজকে আমরা দেখাবো ঘর সাজাতে যত furniture দরকার সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহায়তা করবেন বাদশা ভাই।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
বাদশা ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন নি?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে সব ধরনের কালেকশন থাকবো ভাই। মোট কথা হলো একটা ঘর সাজাইতে যত ধরনের furniture লাগে সম্পূর্ণ ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনি পাবেন।
প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার শোরুমের লোকেশনটা হচ্ছে ভাই এটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, চাঁদপুর furniture.
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি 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 আচ্ছা আকাশমণিটা শুরু করি ভাই।
প্রথমে কি দিয়ে শুরু করবেন? আকাশমণি ঘাটের। ওয়াও,
জি এটা হচ্ছে আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে সবচেয়ে বড় সাইজ।
কিং সাইজে।
আর মাল হলো একেবারে শুকনা ভাই, দেখছেন এই যে ভিতরে কোনো রসকস নাই।
এই বাস দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একদম শুকনা কাঠ থাকবে।
জি একেবারে শুকনা কাঠ, ভিতরে কোনো দেখা যায় আপনার কোনো রসকস নাই, একেবারে শুকনা। যে ভাই একটা জিনিস যে furniture নিলে অনেক সময় অনেক ধরনের অবজেকশন আছে ভাই, বাসায় মাল নিলে মাল শুকায় যায় ভাই, ফাঁক হয়ে যায়, শুকাইবো না ফাঁক হইবো না ভাই।
হুম
আর আকাশমণি সবচেয়ে বড় কথা হলো বিশ বছর থাকবে গুণ পোকার গ্যারান্টি বস, বিশ বছর, বিশ বছর।
বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে।
জি এই যে আপনার লেগ সাইড হলো একবার সিম্পলের ভিতরে কাজ করা, আর হেড সাইডের ভিতরে একবার গর্জিয়াস কাজ করা বস। এই যে আরেকটা জিনিস দেখছেন পিছন সাইডটা, পিছনে কিন্তু একেবারে সলিডের ভিতরে কাঠ, এটার ভিতরে কিন্তু বোর্ডের কোনো কালেকশন নেই, সম্পূর্ণ কাঠের কালেকশন।
অনেক সুন্দর, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে কিন্তু। ওয়াও, কোনো বোর্ডের কিন্তু কালেকশন থাকবে না,
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, আর এটা কিন্তু আপনার জি কিং সাইজ, এটা কিন্তু পদ্ম মডেল বলি ভাই, মডেলটা পদ্ম।
কিং সাইজের। জি ভাই,
তারপর কাজ দেখেন ভাই, কাজের কত সুন্দর কালার কম্বিনেশন, কাজের ফিনিশিং সবকিছু কিন্তু ভাই খুব সুন্দর। তো এটা হচ্ছে আকাশমণি কাঠের সবচেয়ে বড় হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এটার সাথে আরেকটা জিনিস আগেই বলে দিই আমি, আকাশমণি যত ধরনের খাট আছে আপনার ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি হিসাব পাবেন, মাঝখানটা আসাটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, বিছনা কিন্তু মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা কাঠের বিছনা ভাই।
এক ইঞ্চি মোটা কাঠের বিছানা থাকবে।
জি এক ইঞ্চি মোটা কাঠের বিছনা।
তো এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইসটা পাবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আবার একটু বলে দিই ভাই, আজকে কিন্তু যেহেতু বলছেন ভাই ধামাকা অফার, অফার কিন্তু আজকে অফারের কোনো শেষ নাই, আজকে কিন্তু অফারের উপরে অফার। এবার সবচেয়ে বড় অফার যেটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো ভাই, একদম সারা বাংলাদেশ, চৌষট্টি জেলার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে সারা বাংলাদেশ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি ফ্রি থাকবে, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই। উনিশ হাজার পাঁচশো। এই যে এটা, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি বস, এই যে পিছে একটা কালেকশন আছে দেখেন, কলস মডেলের ভিতরে।
হুম হুম
এটা কিন্তু কলস মডেলের ভাই, এটা কিন্তু সেমি বক্স, আবার সেম মডেলের কিন্তু আবার ফুল বক্সও থাকে।
সেমি বক্সের হবে,
এটা কিন্তু আপনার সেমি বক্সের ভিতরে আপনার, এটা কিন্তু সেম।
সেম থাকবে, এই যে
জি আকাশমণি কাঠের দেখেন পিছনে কিন্তু কালার ছাড়া আছে, এটা এটা কিন্তু কালার ছাড়া আছে না বস?
কোনো কিন্তু বোর্ডের ব্যবহার থাকবে না। হ্যাঁ হ্যাঁ একদম র অবস্থায় রাখছে,
এটা কিন্তু পিছনে কালার ছাড়া আছে। এটা আপনার আকাশে আছে কিনা আপনি সম্পূর্ণ দেখে নিতে পারবেন, বা আপনি চাইলে আপনি চাইলে একটা মিস্ত্রি নিয়ে এসে আপনি যাচাই বাছাই করে তারপরে আপনি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কাটছে না, সুবিধার্থের অবস্থা রাখছে। এটার প্রাইস কত রাখছে?
সেম প্রাইসে বস, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
উনিশ হাজার পাঁচশো। হোম ডেলিভারি ফ্রি থাকবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে
ভাই আপনি এক পিস মাল নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পাঁচ পিস মাল নেবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এটা অ্যাডভান্সটা নেওয়ার কারণটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য।
মেমোটা করার জন্য?
জি মেমোটা করার জন্য, অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র দিবেন এক হাজার, আর বাকি যে টাকাটা থাকবে ওটা ডেলিভারি ম্যানের কাছে, এটা মাল বুঝা পায় হাতে বুঝা পায় ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই যে
জি এই যে কলসের ভিতরে বসে আরেকটা মডেল আছে, এটা কিন্তু আপনার কলস মডেল।
কলস মডেল থাকবে।
কলসের ভিতরে এগুলো কিন্তু সম্পূর্ণ শুকনা। আর আরেকটা জিনিস বলে দিই ভাই, আকাশমণি কাঠের আমার এখানে কিন্তু পাকা দুই ইঞ্চি ফিটনেসের মাল, প্রত্যেকটা মাল কিন্তু ফিটনেস থাকবে দুই ইঞ্চি।
হুম দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
লেগ সাইডে কিন্তু একবার সিম্পল কাজ করা থাকবে, হেড সাইডটা আপনার ভরপুর গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আপনার আকাশমণি কাঠের সেম প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর ডিজাইন। উনিশ হাজার পাঁচশো। এই যে যে লাভ মডেল,
এই যে বস একটা মডেল, এটা কিন্তু একবার নিউ নিউ মডেলের ভিতরে করছি এটা। আপনি আকাশমণি অনেক অনেক ডিজাইন দেখছেন, কিন্তু আপনি লাভ মডেলটা কিন্তু খুব কম দেখছেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার লাভ ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে একেবারে সলিড করা ভাই কাজ।
দুই ইঞ্চি থাকবে।
আর সবচেয়ে বড় কথা হলো কাজের ফিনিশিং দেখছেন, আমাদের এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
এই সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা থাকবে।
জি সম্পূর্ণ হাতে কাজ করে, এটা কিন্তু মেশিনের কোনো কারবার নেই ভাই।
হাতে কত সুন্দরভাবে ফিনিশিং করে রাখছে, আসলে যদি সরাসরি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এত সুন্দরভাবে ফিনিশিং করে রাখছিল।
জি বুঝতে পারবেন না। জি এই কারণে তো বললাম আপনার কাস্টমার আপনি আসবেন, আপনি চাইলে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, আমার শোরুমে আসবেন, আসার আপনি দেখা যায় এটা তো দাওয়াত রইলো, আপনি আসবেন চা পানি খাবেন, মিস্ত্রিটা যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাল কিনবেন, তাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
সম্পূর্ণ আকাশমণি কাঠের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
উনিশ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই আকাশমণি কাঠের লিখিত গ্যারান্টি বিশ বছর, এই বিশ বছরের মধ্যে যদি আপনি ঘুনে খায় এক পিস মাল ঘুনে খাবে, আপনি এক পিস মাল দিয়ে পুরানটা দিয়ে আপনি নতুনটা নিয়ে যাবেন ইনশাল্লাহ বস। তারপরে আকাশের ভিতরে এই যে দেখেন নিউ আরেকটা কালেকশন, এটাকে জি এটাকে আমরা হারমোনিয়াম মডেলই বলি।
হারমোনিয়াম মডেল বল,
হারমোনিয়াম মডেল এটা কিন্তু আপনি সিম্পলের ভিতরে একেবারে সিম্পল কাজ করা, দেখতে কত সুন্দর দেখেন, আপনার অনের ভিতরে করা, লেগ সাইডটা আপনি সিম্পল কাজ করা।
এই
যে ভাই আপনার মডেল চেঞ্জ করছেন দাম কি বাড়বে? না ভাই, দাম কিন্তু সেম দামই, সেম দামে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকে ভাই।
সেম দাম থাকবে।
একটা জিনিস কি ভাই, প্রবাসী ভাইরা যারা প্রবাস থেকে যারা মাল কিনে তারা তো দেখা যায় আইসা দেখে নিতে পারে না, তাদের জন্য দেখা যায় ভিডিও কল অডিও কল সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হুম হুম
আপনি আসবেন, জি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা।
তো এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
এর পাশে হুম
তারপরে যে দেখেন আরেকটা খাট ভাই, গোলাপের রাজ্য পুরা, গোলাপে গোলাপে একদম ভরপুর ইনশাল্লাহ।
এই ভরপুর গোলাপ দেওয়া যাচ্ছে,
কাজের কোনো কমতি নেই ভাই, কাজের দেখছেন কোনো জায়গায় কোনো ফাঁকা কোনো জায়গা নেই, এই জায়গাটার ভিতরে জি ডিজাইনটা আমরা না করছি, তো সেই ক্ষেত্রে ভরপুর ডিজাইনের কাজ, এটাও কিন্তু আপনার সেম প্রাইজেরই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা
এমন কোনো জায়গা নাই যে ডিজাইনে কমতি রাখছে। ডিজাইন উনিশ হাজার পাঁচশো, মানে ডিজাইন একটাতে একটা সম্পূর্ণ আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
প্রাইস আপনার সেম প্রাইজে বসছে। যে তারপরে আরেকটা মাল দেখাবে, এটা কিন্তু আপনার জয়সরা করে গেছে, এটা জয়সরা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি বলি আকাশে আপনি কিন্তু বিশ্বাস করতে বাধ্য ভাই, কারণ মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
যে যে টাকা ব্যবহার করছেন অবশ্যই কিন্তু সেটাই।
জি ওইটাই ওইটাই ভাই, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ মিথ্যা কথা কেন বলুন ভাই, আজকে মরলে কালকে দুই দিন, মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই।
জি ভাই,
এটা কিন্তু আপনার জয়সরা করে কাটে, এগুলি কিন্তু আবার বস আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটার ফিটনেসটা কিন্তু আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে এটা কিন্তু আপনার জালি ডিজাইন করা, কাজটা কিন্তু এই যে একেবারে জালি করা, সম্পূর্ণ জালি ডিজাইন।
কয় ইঞ্চি? আড়াই ইঞ্চি ফিনিশ থাকবে। এই দেখেন,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা কিন্তু যশোরে করে গেলে লেগ সাইডটা দেখছেন ভাই, লেগ সাইডটা কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে একবার সেম কাজ করা, হেড সাইডের ডিজাইন লেগ সাইডের ডিজাইন একেবারে সেম ডিজাইন।
এই দেখেন, একদম হেড সাইড লেগ সাইড
বস আরেকটা জিনিস এই দেখেন, টু এইট করে দেখছেন, এটা কিন্তু হেভি ওয়েট।
সেম রেঞ্জ থাকবে। ওয়াও, অনেক ভারী কিন্তু।
তাই বস এই লেগ সাইডটা যদি আপনি ক্যারি করতে দুইজন লাগে, আমাদের হেড সাইডটা যদি এটা যদি ক্যারি করতে চারজন লোক লাগবে ভাই, কারণ এটা হলো আপনার সম্পূর্ণ কাঠ।
হুম হুম
এই যে দেখেন বস, এটাও কিন্তু ভিতরে কোনো বোর্ড মোড নাই, বোর্ডের কোনো কারবার নাই, এগুলো আপনার সম্পূর্ণ কাঠের, যশোরে করে কাঠের ভাই।
কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই, সম্পূর্ণ কাঠ।
এটা কিন্তু এটা কিন্তু মডেলটা একবার নিউ মডেলের ভিতরে, এটার প্রাইসটা হবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত রাখছেন? পনেরো হাজার পাঁচশো।
এই যে আকাশমণির বস আরেকটা মডেল আছে, এটা কিন্তু পদ্ম মডেল বলি আমরা, সরি এটাকে ওক্কা মডেল বলি আর কি।
পদ্ম মডেল বল। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কিন্তু মডেলটা কিন্তু দেখছেন মাঝখানে কত সুন্দর একটা সূর্যমুখী ফুল, তারপর ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন, এগুলি কিন্তু আরো গ্লেজ বাকি আছে।
এই অনেক সুন্দর ডিজাইন। হুম হুম
এই মালটা যখন আমরা ডেলিভারি দিই তখন কিন্তু দেখা যায় এটা সুন্দর করে একটা গ্লেজ করি, তারপরে মালটা ডেলিভারি দিই। এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
হুম হুম উনিশ হাজার পাঁচশো হোম ডেলিভারি ফ্রি থাকবে।
পাশে যে আরেকটা ডিজাইন আছে যশোরের কড়ি কাঠের ভিতরে, এটাও কিন্তু জালি মডেল, গোলাপ ডিজাইন যেটাকে বলি আমি, গোলাপের ভিতরে কিন্তু জালি করা বস।
হুম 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 ওয়াও,
তারপরে আপনার ভিতরে হেড সাইড লেগ সাইড কিন্তু সমান কাজ করে, এটাও কিন্তু আপনার দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে। এই যে উপরে দেখছেন বস, প্রত্যেকটা মাল কিন্তু এগুলি দেখা যায় দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে। এটা কিন্তু করে কাঠ, সম্পূর্ণ করে কাঠের, ভিতর বাইরে যা আছে সব করে, ভিতর পিছনে কিন্তু কোনো বোর্ড নাই, কোনো বোর্ড নাই।
কোনো বোর্ড নাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
এটা কিন্তু আপনার সেম প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে একটা খাট আছে ভাই দেখেন, এটা আকাশি কাঠের ভাই, আকাশি কাঠের, কিন্তু ভাই এটা আকাশি না করলাম ভাই, এটা কিন্তু যশোরের করে কাঠের ভাই, এটা কিন্তু করে কাঠের।
এই যে আরেকটা কালার, আকাশি কাঠে। ওয়াও, হ্যাঁ, ওয়াও,
এটা ডিজাইনটা করছে আপনার আকাশির সেম ডিজাইনটা ভাই।
মানে আকাশের মতো দেখতে।
জি জি, এটা হলো আপনার আকাশের মতো দেখতে, কিন্তু কাঠটা কিন্তু করে কাঠের বস। এটা যদি আমি বলি আকাশি, আপনি বিশ্বাস করতে পারবেন যে ভাই হ্যাঁ এটা আকাশি, আসলে এটা আকাশি না ভাই, এটা হলো আপনার যশোরের করে কাঠের।
হুম, আমি তো ভাবছিলাম যে আকাশি কাঠ।
এটা কিন্তু আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটা কিন্তু আপনার head side leg side, head সাইডটা কিন্তু আপনি দেখছেন একেবারে সলিডের ভিতরে ভাই, লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের ভিতরে।
হ্যাঁ, লেগ সাইডও সলিডের ভিতরে থাকবে।
এটা কিন্তু আপনি এই যে যশোরের করে কাঠের ভাই, এটা কিন্তু দেখা যায় আকাশের মডেল যেহেতু দাম বেশি, দাম কিন্তু ভাই সেম দামে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাই পড়বো।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি স্কোয়ার মডেলের ভিতরে, মডেলটা কিন্তু স্কোয়ার, কিন্তু আপনার মাল কিন্তু অভাব নেই ভাই।
স্কোয়ার মডেল। ওয়াও,
দেখেন এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আপনি দেখা যায় সুন্দর এই যে জালি করা ডিজাইন আছে, ফুল কত সুন্দর করা দেওয়া।
হুম,
তারপরে যে পিছনে কিন্তু একটা ডিজাইন আছে দেখছেন, বিস্কিটের ভিতরে আবার গোলাপ ডিজাইনের, এটা কিন্তু বিস্কিটের ভিতরে আবার গোলাপ করা বস, গোলাপ করা আছে।
গোলাপ দিয়েও রাখছে।
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আপনার রুইতন বিস্কিট মিক্সচার আছে ভাই।
এই দেখ, হুম হুম
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু আপনার রুইতন ডিজাইনের ভিতরে বিস্কিট করা আছে, মানে ফুল দেওয়া আছে।
বিস্কিট করা। হুম হুম
তো যাই হোক ভাই, এখানে কিন্তু চার পাঁচটা মাল আছে, এটা কিন্তু আপনি যশোরের করে একেবারে স্কোয়ার মডেলের।
কড়ই কাঠের হবে।
এটা যদি নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, এই
তারপরে বসে যে আরেকটা জিনিস দেখাই দিই, এটা আপনার ছয় ফিট সাত ফিট সাইজ, এটা কিন্তু পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ, যেটা স্মল সাইজ যেটাকে বলি আমরা মিডিয়াম সাইজ, এটা যদি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মিডিয়াম সাইজের। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো। ওয়াও, জস মেহগনি কাঠের হবে।
এটা কিন্তু আপনি যশোরের করে কাঠের, এটা পিসটাও কিন্তু মেহগনির, মাঝখানটা আসলে মেহগনি, হাইসাটা পাবেন আপনি করে কাঠের।
হুম,
এই সেম মডেলের আরেকটা মাল আছে ভাই, এটা কিন্তু আপনি সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখেন, ডিজাইন কিন্তু আলাদা থাকবে।
ডিজাইন আলাদা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা বস।
সাত হাজার পাঁচশো।
তারপরে যে এই নিচে এটা হলো পাঁচ ডলারের ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ।
এই দেখেন,
এই যে একটা জিনিস দেখাই দিই, দেখছেন ভিতরে ভাই সম্পূর্ণ কাঠ, বোর্ডের কোনো জিনিস নাই, একেবারে সলিড কাঠের ভিতরে লাভ মডেলের ভাই, পাঁচ ডলারের।
ভিতরেটা দেখেন, সম্পূর্ণ কাঠ থাকবে, সলিড কাঠ থাকবে। হুম,
এটা কিন্তু লাভ মডেলের পাঁচ ডলারের ভিতরে এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
দশ হাজার পাঁচশো। এই দেখেন ভিতরে দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই, এত বড় হবে, এটা কিন্তু বড় ভাই, চার ফিট বাই পাঁচ ফিট, রেট পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট আট হাজার পাঁচশো। হ্যাঁ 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 আট হাজার পাঁচশো,
এই যে উপরে একটা আছে, এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এই যে
আর এই যে এটা আছে আপনার চার ফিট বাই চার ফিট, এটা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো।
বস আজকে এটা হচ্ছে দেখে ছোট একটা মাল আছে, এটা দেখাবো।
এর চেয়ে ছোট ও অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে।
এটা হচ্ছে দেখছে ছোট আছে ভাই, ওটা সিস্টেম চারটা ডলার থাকবে ভাই।
জি ভাই, এই যে মিডিয়াম সাইজে।
তারপরে ভাই একটা খাট দেখাই আমার, এটা কিন্তু আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কিন্তু আপনার করে কাঠের ভিতরে, জয়সুরা করে যেটাকে আমরা বলি, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে জয়সুরা করে এখানে এই যে লেগ সাইড কিন্তু একেবারে সলিড ভাই, হেড সাইড লেগ সাইড কিন্তু একেবারে সমান কাজ করা থাকবে।
ওয়াও, এই
এটা আপনি প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে বসে।
চোদ্দ হাজার পাঁচশো। এই ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
তারপরে যে আরেকটা মডেল আছে দেখেন, ছয় ফিট সাত ফিটের ভিতরে মোস্ট মডেল বলি আমরা এটাকে, মোস্ট ডিজাইনের ভিতরে স্কোয়ার মডেল, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
এই হুম হুম এই দেখ আট হাজার পাঁচশো। এই যে লাভ
এই যে পিছনে একটা লাভ মডেলের একটা খাট আছে ভাই, এটা কিন্তু জয়সুরা করে কাঠের ডিজাইনটা কিন্তু আপনার লাভ ডিজাইন করা।
করে কাজ,
লেগ সাইডের ভিতরে দেখছেন এই যে একটা লাভ করা আছে, কত সুন্দর।
এই লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে, সমান কাজ করা থাকবে, সমান কাজ।
হেড সাইড লেগ সাইড সমান কাজ করা থাকবে এবং ফিটনেসটাও কিন্তু সমানই আছে। মাঝখানে আসা থাকবে দুইটা। এটা কিন্তু আপনার জয়সুরা করে এখানে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো। এই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
তারপরে একটা ড্রেসিং টেবিল দেখাবো ভাই, এগুলি তো মা বোনদের পছন্দের জিনিস ভাই, এগুলি না হলে তো চলেই না, সব চলে কিন্তু এগুলি লাগবেই, বুঝতে পারছেন?
হুম এই হ্যাঁ হ্যাঁ
তো এখানে জি একটা স্লাইডিং গ্লাস আছে, এখানে একটা পাল্লা থাকবে, উপরে একটা একটা ড্রয়ার, এখানে কিন্তু বসে একটা পাল্লা আছে আবার, এই দেখছেন কসমেটিক রাখার জন্য।
ঘর সাজাতে ড্রেসিং টেবিল লাগবেই, পাঁচ মিনিট রাখতে পারবে আপুরা।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশি কাঠের।
আবার এলইডি লাইট লাগছে।
বস একটা এলইডি লাইট আছে, কত সুন্দর একটা লাইট দেখছেন, এলইডি ডিজাইন করা।
হুম
এটা কিন্তু আপনার প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। এই যে হুম
তারপরে যে একটা জয়সুরা করে কাঠের, এটা কিন্তু আপনার জয়সুরা করে কাঠ ভাই, এটা কিন্তু আপনার পাল্লা সিস্টেম, দেখছেন ভিতরে আপনার সেলফ করা আছে, চার পাঁচটা সেলফ থাকবে।
এগুলো কি গ্লাস দেওয়া থাকবে তো?
এটা গ্লাস অবশ্যই গ্লাস থাকবে ভাই। এখানে নিচে একটা একটা ড্রয়ার থাকবে, তারপর আবার এখানে কিন্তু ছোট্ট একটা পাল্লা আছে, এখানে আবার একটা একটা ড্রয়ার আছে। এটা মডেলটা যদিও আকাশি, কিন্তু কাঠটা হচ্ছে আপনার কড়ই কাঠের।
বেলকনি সিস্টেমও কিন্তু থাকবে,
জি জি জি, এখানে আবার একটা আপনার ম্যাগনেট গ্লাস থাকবে।
গ্লাসও থাকবে।
জি জি জি, এখানে একটা ম্যাগনেট গ্লাস থাকবে, এখানে লুকিং গ্লাস থাকবে, আর বাকি যা আছে ড্রয়ার আছে, পাল্লা আছে, নিচে একটা একটা ড্রয়ার আছে।
ওয়াও, এটার প্রাইস কত রাখছেন?
জয়সের করে এখানে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এই যে একটা ওয়াল শোকেস, এই দেখেন
তারপরে আবার সুকেস, এটা কিন্তু আপনার তিন পাল্লা সুকেস। জি, এটা কিন্তু আপনার মোস্ট মডেলের ভিতরে পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের ভাই, এই পাল্লাগুলি থাকবে মেহগনি কাঠের, আর বাকি যা আছে জয়সেরা করে কাঠের।
মেহগনি কাঠের হবে, সেলফ গুলো সব করে কাঠের হবে।
জি, উপরে কিন্তু তিনটা পাল্লা, এবার মাঝখানে আবার দুইটা ড্রয়ার আছে, আবার দুই সাইডে কিন্তু দুইটা দুইটা পাল্লা আছে। দেখছেন কত সুন্দর স্পেস করা, যে দুইটা পাল্লা আছে।
ওয়াও, এই দেখেন অনেক স্পেস রাখছে কিন্তু।
এগুলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
পনেরো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে। এই যে হুম
তারপরে বসে এই আরেকটা মাল আছে দেখেন, এটা কিন্তু আপনি জয়সেরা করে কাঠের, পাল্লাগুলি মেহগনি বস, এটার ভিতরে কিন্তু আপডেট করা হয়েছে। আপনি আপনি চোখে তো পড়ে নাই ভাই, আমার চোখে আমি এই দেখছেন সাইডে আমি একটা পায়া ডিজাইন করে দিছি, এই যে দুই সাইডে কিন্তু আমার ডিজাইনটা কিন্তু পায়া করা আছে।
আপডেট করছেন না ভাই? হ্যাঁ হ্যাঁ এই দেখেন পায়া ডিজাইন করা থাকবে কিন্তু।
জি, নিচেও আছে ভাই, একেবারে সুন্দর সেম ডিজাইন ম্যাচিং করা আছে ভাই, বিস্কিট মডেল যেটাকে বলি, বিস্কিটের ভিতরে আবার দেখেন সূর্যমুখী ফুল আছে ভাই।
হুম
এটা কিন্তু আপনার ক্যারি করার সুবিধা আছে অবশ্য।
টু পার্টের ব্যবস্থা থাকবে, ক্যারি করার
টু পারের টু পারের সুকেসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা
এটা এক হাজার টাকা বাড়তি, কারণ এটা এক হাজার টাকা কাজ করা আছে ভাই, কাজ করা আছে মাত্র ষোলো হাজার পাঁচশো।
কাজ করা আছে,
সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
ডেলিভারি ফ্রি থাকবে।
আজকে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, এটা আজকে আমি আপনাদের দেখাই দিতেছি।
এই
এটা কিন্তু আপনার জয়সেরা কড়িকাঠের ভিতরে, এখানে একটা গ্লাস হবে, এখানে কিন্তু একটা ম্যাগনেট হবে, একটা স্লাইডিং আছে, আবার নিচে একটা ডয়ার আছে বস।
হুম এই
এককালে পানির দামে furniture আজকে যশোরে করে যায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এত সুন্দর একটা ড্রেসিং এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা কিন্তু শুধু চাঁদপুর furniture মার্ট বলেই সম্ভব।
জি একদম চাঁদপুর furniture এটা সম্ভব ভাই ইনশাল্লাহ। বস এই যে তার জি জি তারপরে যে আকাশমণি কাঠের একটা ড্রেসিং টেবিল, ওখানে এটা কিন্তু আপনার এক হাফ সেলারিং দেখছিলাম, এটা কিন্তু আপনার ফুল সেলারিং থাকবে।
এই যে এই পাশে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 ফুল স্লাইডিং
একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে ভাই। আকাশমণি কাঠের মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
বারো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি থাকবে।
বস এই যে চার ফিট বাই চার ফিট একটা ওয়ারড্রোব, এটা কিন্তু আপনার চার ফিট বাই চার ফিট, এটা আপনার চারটা ডয়ার একটা পাল্লা আছে, এটা করে গেলে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আজকে বলছিলাম না যে ভাই সবচেয়ে ছোট একটা মাল দেখাবো, এই হচ্ছে আপনার সবচেয়ে ছোট ভাই, এটা কিন্তু সিস্টার বলি।
এই সেই ছোট,
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে বস, একটা ডিজাইন আছে, এই যে সেটা একটা ডিজাইন আছে, দেখছেন দুইটা ডিজাইন আছে ইনশাআল্লাহ।
এই যে আরেকটা কিন্তু ডিজাইন আছে। হুম
ছোটর ভিতরে এটা যেটা নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ছয় হাজার পাঁচশো, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
বস এই যে আমরা একটা জিনিস দেখাই, এই যে মালটা যাবে হলো ফরিদপুর ডেলিভারি, যে ভাই এই যে কাজ করতেছে মিস্ত্রি, এই যে অর্ডারটা যাবে আপনার, এই যে
এটা ডেলিভারি হয়ে গেছে। এই যে মানে আপনার ডেলিভারির আগে ভালো করে রং মালিশ করে রাখেন।
এই যে এই যে করতেছে ভাই ঘষা মাজা দিয়ে সুন্দর করে কালার করি তারপরে মাল ডেলিভারি দেই।
এই
আপনি এই যে জি বস, এই যে এই একটা মাল, এই অর্ডারটা, এই যে ড্রেসিং টেবিলটা, এই তিনটা মাল যাবে হলো ফরিদপুর ভাই, ফরিদপুর সদর যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করানো। হুম এই কাজ চলতেছে ভিতরে।
তো এটা প্রাইসটা কি বলে দিই ভাই, এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই চার ফিট, সরি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
তারপরে বসে এখানে আকাশমণি কাঠের সুগেজ আছে, এই যে দেখেন সুগেজ গুলি দেখছেন, চার পাল্লা সুগেজ আকাশমণি কাঠের, এগুলি পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এই
তারপরে বসে এই যে আকাশমণি কাঠের ওয়ারড্রোব, এই যে আকাশমণি কাঠের ওয়ারড্রোব দেখছেন, এটি কিন্তু ভাই হেভি বড় বড় ডয়ের। আমি কিন্তু এতক্ষণ পরে কাঠের দেখাইছি, এখন আপনাদের আকাশমণি কাঠের দেখাই দিতেছি।
আকাশ মনি কাঠে দেখাবো।
এই দেখছেন ভিতরে স্পেসটা বস, কত বড় স্পেস, অনেক বড় বড় ডয়ার এগুলি।
ডয়ারে ভাই অনেক স্পেস কিন্তু, আর অনেক বড় ডয়ার কিন্তু এটা।
এটা কিন্তু আকাশমণি, এটা কিন্তু ফিনিশিং ছাড়া আছে ভাই, এগুলি বার্নিশ ছাড়া আছে, এটা আমরা বার্নিশ করে দেবো এটা।
রং মানে সবকিছু বাদ রাখছে, মানে কাজ চেনা সুবিধাতে এর অবস্থা রাখছে।
জি জি জি, এটা কিন্তু এটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, পাল্লার ভিতরে অনেক জায়গা। এটা নিতে পারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে বস।
উনিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি,
এই যে চার পাল্লার একটা সুবিধা আছে, এটাও পঁচিশ হাজার টাকা পড়বে। বস এই যে কড়ই কাঠের, কড়ই কাঠের একটা সুবিধা আছে, এটা কিন্তু চার পাল্লা, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে বস।
ষোলো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে খাট দেখলেন, সুকেস দেখলেন, অটো ড্রেসিং টেবিল সব দেখলেন, ডাইনিং টেবিল লাগলে লাগবে কিনা।
অবশ্যই ভাই ডাইনিং টেবিল লাগবে।
তারপরে এই যে আপনার ডাইনিং টেবিল একটা ছয় চারের ডাইনিং ভাই এটা, জি এই ডাইনিংটা হচ্ছে হলো এটা আপনার ছয় চারের, ছয় চারের ডাইনিং বসে।
এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল
যে আরেকটা জিনিস আমি একটু দেখাই, এই দেখেন, এই যে আমরা ভিতরে কিন্তু কালার করিনি, আকাশমণি আছে কিনা আপনি দেখে নিতে পারবেন।
এই দেখেন
দেখছেন ভিতরে কিন্তু একেবারে র সিস্টেম আছে, একদম কালার মালার করা ছাড়া।
কাজ চেনার সুবিধা আছে।
এরকম আপনার ছয়টা চেয়ার পাবেন এরকম, জি এই ডিজাইনের ছয়টা চেয়ার।
এরকম কিন্তু ছয়টা চেয়ার থাকবে।
আর এই হচ্ছে আপনার ডাইনিংটা, এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
ভাই ডাইনিং এ খাবার দিবেন, বসার জন্য একটা সোফা লাগবে না?
হ্যাঁ ভাই কত লাগবে?
এই হলো আপনার ফাইভ সিটের সোফা সেট, আকাশমণি কাঠের, জি, two two one.
টু Two two one,
এই এই সাইজের ভাই দুইটা টি টেবিল পাবেন।
দুইটা টি টেবিল, মানে সোফা সেট কিনলে টি টেবিল ফ্রি দিচ্ছেন,
জি, দুইটা টি টেবিল, একদম তিনটা টি টেবিল পাবেন এরকম। এই যে সাইজের দুইটা, এই সাইজের কয়টা?
দুইটা থাকবে বড় সাইজের।
দুইটা। আপনি সোফা কিন্তু পাবেন এরকম ফাইভ সিটের।
এই অনেক সুন্দর ডিজাইন কিন্তু,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর? জি, এরকম ফাইভ সিটের। তাহলে আপনার একটা টু, একটা টু, এই যে নিচে একটা ওয়ান আছে ভাই, এটা নিচে ছোট্ট একটা টি টেবিল আছে।
হুম
তো আপনি যদি চান এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা যেমন টু টু ওয়ান, আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন।
নিতে পারবে।
জি, এটার প্রাইসটা পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। বাদশা ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
জি জি,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাঁধ চাঁদপুর furniture মার্ট।
এই যে এছাড়া কিন্তু এই যে ইয়ে দেওয়া আছে, ব্যানারটা দেওয়া আছে,
জি জি জি, স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, এটা এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আমরা ইউজ করি। অথচ এই নাম্বার দুইটা ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো ফোন দিলে বা কোনো টাকা পয়সা আর্থিক লেনদেন করলে সেই ক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ কোনো দায়ী থাকিবে না। এই যে দুইটা নাম্বার একটু দেখাই দেন বস, এই যে একটা নাম্বার, একটা নাম্বার, দুইটা নাম্বারে আমরা ইউজ করি।
এই যে একটা নাম্বার, এই যে একটা নাম্বার, কিন্তু এই দুটো নাম্বারে কিন্তু আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো।
জি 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 ইউজ করি। আরেকটা নাম্বার আছে পার্সোনাল, যেটা আমাদের বিকাশ নাম্বার।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।